১০ দিনের লম্বা ট্যুর শেষে আজ ফিরে এলাম নিজের ছাদে। সবচেয়ে বেশি যেটা মিস করছিলাম তা হলো আমার এই গাছগুলো। মনে হচ্ছিল ওরা হয়তো আমার জন্যই অপেক্ষা করছে। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালোই আছেন। দরজা খুলে চোখ আটকে গেল। চুলার টিনটা আগে সরিয়ে রাখলাম, বৃষ্টির হাত থেকে বাঁচানোর জন্য ডেকে রেখেছিলাম। যাওয়ার ২ দিন আগে যেসব লাউ আর বেগুনের চারা লাগিয়েছিলাম, মাশাআল্লাহ আজ দেখে মনটা ভরে গেল। গাছগুলো অনেক বড় হয়ে গেছে, প্রতিদিন একটু একটু করে কেমন বেড়ে উঠেছে, ভাবতেই ভালো লাগছে। আর এই সিম গাছগুলো তো একেবারে দাপটে বেড়ে উঠেছে, চারদিকে ডালপালা ছড়িয়ে গেছে, যেন এক একটা সবুজ দেয়াল। তাই গাছগুলোকে যত্ন করে গুছিয়ে দিলাম। পুঁইশাকের ডাঁটাগুলো অনেক বড় হয়ে গেছে। এই সিমের পাতাগুলোর গন্ধেই মনটা শান্ত হয়ে গেল। এই সিম গাছগুলো আমার খুবই প্রিয়। প্রতিবারই ওরা যেন এমন উদ্যমেই বেড়ে ওঠে, দেখে মনে হয় প্রকৃতিও যেন হাসছে আমার সাথে। প্রত্যেকটা গাছ খুবই সবুজ এবং সতেজ হয়ে উঠেছে এবং চারদিকে ডালপালাগুলো এমন সুন্দরভাবে ছড়িয়ে গেছে। মাশাআল্লাহ গাছগুলো আমার অনেক সুন্দর হয়েছে। এই শসা গাছগুলো অনেক বড় হয়ে গেছে, যদিও কিছু পাতার রং একটু লালচে, তবু সব মিলিয়ে সবুজে ভরপুর আমার ছোট্ট এই ছাদ। পুঁইশাকেও অনেক ডগা দিয়েছে, কচি কচি ডগাগুলো দেখে আর মন টিকলো না, একটু কেটে নিলাম দুপুরের রান্নার জন্য। আজ দুপুরে ইলিশ মাছ আছে বাসায়, ভাবছি ইলিশ মাছ আর পুঁইশাক রান্না করব। এটাই আমার সবচেয়ে প্রিয় একটা কম্বিনেশন। নিজের লাগানো শাক, নিজের রান্না, এর মজা অন্যরকম। আর এই ছোট্ট ছাদ বাগানটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। দেখা হবে পরের ভিডিওতে।